আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা দেখতেছেন আমরা আজকে নতুন একটা জেলে পেয়েছি, আর সেই জেলে ট্রলারে বেশ কিছু লোক দেখতেছি, সেখানে চলে যাব আর যেয়ে দেখি এরকম ধরনের জাল আর দেখিনি, আজকে প্রথম দেখলাম। তো আপনারাও দেখবেন, তো ধৈর্য সহকারে সাথে থাকবেন। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আমরা নদীর ভিতরে তাদের ট্রলারের সঙ্গে যাইতেছি, এখনই তাদের গন্তব্যস্থানে পৌঁছে যাব। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
আচ্ছা, জাল টান দেওয়া শুরু হয়ে গেছে, জাল টান দিতেছে। ভাই, এই জালটার নাম কি? টোলিং জাল।
আমি ঠিক লাগলো।
এই যে পরে
এটা কি হইব কি খান কইলেন মিলে।
আচ্ছা, পরে করি, পরে কই, একটু ভিডিওটা করি, তারপর আমি শেষ করে হয়ে যাবো। মানে কি করি, মাছ কি কম নাকি মাছ ওঠে কোন সময় বেশি?
মাছ কম, মাছ
জোর জোর জোবা না
ঠিক নেই। মাছ এই সমস্ত মাছ পানির তলা ফকর কোনো
আসছে না, তারপরও পোনা মাছ আছে। দাঁড়ান ভাই, মাছটা দেখেন, গলদা চিংড়ি আসছে না?
মরাটা হালা দে মশাটা।
এটা তো ফাঁসে না।
হালা দে।
কি রে মাছ কই?
ওই বাটা মাছ আসছে। ভাই একটু
আস্তে আস্তে আস্তে।
নতুন বোঝেন ভাই, একটু ওই মাছগুলো দেখান তো, না এখন দেখান। গলদা চিংড়িগুলো একটু দেখান তো। হ্যাঁ, আচ্ছা, গলদা চিংড়ি এগুলো পাইছেন নাকি এইটাই? আচ্ছা, এরকম মাছ আছে। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মাছগুলো পেয়েছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। মানে এগুলা কি এরা ইউটিউবে?